তুমি যদি ভাবো যে হুজুর আমার তো পিছনের জিন্দিগিটা এমনই দয়া পাওয়ার উপযুক্ত আমি না, তাহলে আজকে আমি তোমার জন্য একটা সুখবর লইয়া বসছি। তুমি যদি আজকে একটা তওবা এখানে বৈশাখ করতে পারো, আর যদি আল্লাহকে বলতে পারো, ওগো আল্লাহ আমি বুঝি নাই তাই গুনাহ করেছি, তুমি আমারে মাফ করে দাও, তাহলে আল্লাহর কোরআনে আল্লাহ পাক ওয়াদা করেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তওবা করে আল্লাহর কাছে গুনার জন্য মাফ চায়, মহান আল্লাহ তাদের উপরে খুশি হয়ে যায়। দুই হাজার চব্বিশ শেষ হচ্ছে, পঁচিশ শুরু হচ্ছে। চব্বিশ শেষের পথে পঁচিশের আগমন খুশির কিছু না, বরঞ্চ বেদনা আছে। এক বছরে তিনশো পঁয়ষট্টিটা দিন রাত তোমার কাছ থেকে চলে গেছে, যা তোমার কাছে আর কখনো ফেরত আসবে না। তুমি পঁচিশের আগমনে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের জন্য রেডি হয়েছ, তুমি ভুল পথে আছো। বরঞ্চ চব্বিশ সালে যে আকামগুলো করছো ওইগুলোর থেকে তওবা করো, তওবা করো। চব্বিশ সালের আকাম থেকে তওবা করো, আর পঁচিশ সালের নেক আমলের ওয়াদা করো, নিয়ত করো। পঁচিশ সাল হবে তোমার নামাজের সাল, পঁচিশ সাল হবে ইসলামী হুকুমত কায়েমের সাল, পঁচিশ সাল হবে একাত্মবাদ প্রতিষ্ঠার সাল, পঁচিশ সাল হবে মুসলিম মিল্লাতকে ঈমান শিখাইবার সাল। দুই হাজার পঁচিশ হবে তোমার জীবনে নফল ইবাদতের বছর, দুই হাজার পঁচিশ হবে তোমার জীবনে সাদাকার বছর, তাকবীরে উলার নামাজ পড়ার বছর। দুই হাজার পঁচিশ হবে তোমার নেক কাম করার বাজেটের একটা বছর। যদি তুমি এরকম একটা নিয়ত এ বছর শুরু হওয়ার আগে করতে পারো, তাহলে নিয়ত বড় আজীব জিনিস। ছাব্বিশ সাল পর্যন্ত যা যা নিয়ত করবা সব নেকি করার আগেই আল্লাহ তাআলা এগুলো সব এর সব নিয়তের কারণে এক পর্ব তোমার আমল নামায় দিয়া দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নিয়তের কারণে এক পর্ব দিবে। আর যদি প্রত্যেকটা কথা বাস্তবায়িত হয় তাইলে আর এক পর্ব দিবে। যা নিয়ত করছিল এগুলোকে বাস্তবায়ন করেছে, এবার তাকে আর এক পর্ব সওয়াব আল্লাহ তাআলা দান করবে। সুতরাং চব্বিশ সালের শেষ আর পঁচিশ সালের শুরু, সবাই চব্বিশ সালের গুনার জন্য তওবা করছি, বলুন আস্তাগফিরুল্লাহ। বলেন ইয়া আল্লাহ, চব্বিশ সালের যত গুনাহ হয়েছে তার জন্য মাপ চাই, জোরে বলেন আমিন। আল্লাহ মাফ করে দাও, জোরে বলেন আমিন। আর নতুন বছর যেটা আসবে এটার জন্য ইবাদতের নিয়ত করলাম, জোরে বলেন ইনশাআল্লাহ। যদি কেউ তওবা করো আর যদি সুন্নত মানার অঙ্গীকার করো, তাহলে আল্লাহর রাসূল বলেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ। যারা আমার অনুসরণ করবে তারা আল্লাহর জান্নাতে চলে যাবে, যারা সুন্নত মানবে না তারা জান্নাত পাবে না। সুতরাং চব্বিশ সাল সুন্নতের সাথে দুশ্মনী করেছ, তালে তাল মিলে টুপি দেখলেই রাজাকার বলছ। কারণ তোমাদেরকে ষোলো বছর চিনানো হয়েছে টুপি, দাড়ি, পাঞ্জাবি এগুলো সব রাজাকারের পোশাক, এগুলো চিনানো হয়েছে। প্রজন্ম দাড়ি টুপি দেখলে কয় এগুলো রাজাকারের পোশাক। বলুন তো, দাড়ি, টুপি, পাঞ্জাবি এগুলো কি রাজাকারের পোশাক না নবীর সুন্নত? এগুলো নবীর সুন্নত। কিন্তু রাজাকার নাটক বানায় তো এগুলো রাজাকারের পোশাক হিসেবে চিনাইছে। এমনিতে রাজাকার গালি আমাদেরকে বাহাত্তর সাল থেকে দেয়, কিন্তু আমরা কিছু বলি না, কারণ আমরা নায়েবে নবীর কাফেলা, ধৈর্য বেশি, গালি দিলেই আমাকে লাগে না। কারণ ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা কালু সালামা। কিন্তু ছাত্রদেরকে বলছে তুই রাজাকার, রাজাকারের বাচ্চা। ছাত্ররা চতুর্দিক থেকে মিছিল নিয়ে যায়, কয় তুই রাজাকার, তুই রাজাকার, এটা বলছে। আমাদের তো এই বাহাত্তর সাল থেকে একটি শ্রেণী রাজাকার বলে গালি দেয়, আর টুপি দাড়ি দেখলেই মক্তবের বাচ্চাদেরকে বলে এগুলো রাজাকার, রাজাকারের বাচ্চা। বলুন তো, টুপি দাড়ি কি রাজাকার না সুন্নাত? কারণ যদি সুন্নতের সাথে খাতির হয় তাহলে আল্লাহ তাকে ভালোবাসবে। পঁচিশ সাল হোক আপনার আমার সুন্নতকে আমন্ত্রণ করার সাল, ইনশাআল্লাহ বলেন। দাড়ি রাখার সাল, টুপি পরার বছর, পাঞ্জাবি পরার বছর, সুন্নত জিন্দা করার বছর, সুন্নতকে গালি নয়, সুন্নতের মহাব্বত শিখানোর বছর, ঠিক কিনা জোরে বলেন? এগুলো আল্লাহ পাকের ভালোবাসা পাওয়ার রাস্তা।
সুতরাং ভালোবাসা খুঁজবো কার? আল্লাহর। জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? ইহুদ নাসারার ভালোবাসা খোঁজা যাইব, কাফের মুশরিকের ভালোবাসা খোঁজা যাইব, ভালোবাসা খুঁজবো কার? জোরে বলেন। আমাদের মালিককে জোরে বলেন, ডাক দেন ইয়া আল্লাহ, বলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার ভালোবাসা চাই। আপনি দান করেন, জোরে বলেন আমিন। তো দান করবে কি কি করলে? ঈমান ঠিক করলে, ইসলাম পছন্দ করলে, তওবা করলে, সুন্নাত মানলে আল্লাহ ভালোবাসা দান করবে। এটা আল্লাহ পাকের ওয়াদা। এই ওয়াদা পূরণের মেহনত করব ইনশাআল্লাহ। কারা কারা মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করেন, আমিন। এই কয়েকটা কথা বসে বসে আপনাদেরকে বললাম, যা কিছু বলেছি আর আপনারা যা শুনেছেন এর থেকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। বেঙ্গলি মাদ্রাসার এই সম্মেলনকে আল্লাহ তাআলা কবুল করেন, এই মাদ্রাসাকে দিন দিন তারাক্কি আর উন্নতি দান করেন। লাস্ট বক্তব্য হলো, আলেম ওলামা যেখানে, জোরে বলেন, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা নাই যেখানে, আমরা নাই সেখানে। যেই তবলিগে আলেম নাই সেই তবলিগে আমরা নাই। যেইখানকায় আলেম ওলামা নাই ওইখানকায় আমরা নাই। যেই রাজনীতির সমর্থনে আলেম নাই ওই রাজনীতিতেও, জোরে বলেন, কারণ এটা মুসলমানের দেশ, এই দেশের সব কিছু আলেমের সমর্থন লাগবে। ইন্ডিয়ার সমর্থন হইলে কেমন হইব না, কার সমর্থন লাগবে? জোরে আওয়াজ করে বলেন। কারণ নবী আর আসবে না, আলেমের সমর্থন নিয়েই কাজ করতে হবে, চলতে হবে। তৈয়ার তৈয়ার তৈয়ার? কারা কারা তৈয়ার? কারা কারা? দুনাত দুনাত। হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করুক, আওয়াজ করে বলেন আমিন। মজমাকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক। আখেরি মোনাজাত পর্যন্ত এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুক। যারা বয়ান করেছেন তাদেরকে আল্লাহ কবুল করুক। যারা যা কিছু বলেছেন এর উপরে আমল করবার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। এবং